আগে মুখ পোড়াকে ঘরে ঢুকতে তুমি দরজা বন্ধ করে দেবো।
কই রে আয়ারের ভাবি? আয়ার আবার ছোট ভাই, এখন বাড়িতে দেখো কি হয়, তবে ভালোবাসে, যা বলো তাই বলো, ভালোবাসে। কই রে আয়ারের ভাবি?
এই কে রে বাইরে চিৎকার করে গরুর মতো?
কই রে বহু?
এই কে রে ছোড়া?
ভাষা দেখলাম, আয়ার ভাষা দেখিলাম, ভালো ভালো ভাবি এনেছে দেখিলাম, ভাষা দেখিলাম, খালা দাঁতের ফাঁকে ফাঁকে হাঁটছি, ভাষা দেখিলাম। ওকে আমি ডাকছি, কই রে বহু? তা বলছে কি রে ছোড়া? আমি ছোড়া লয়, তোর মায়ের চাল ভরা গোড়া।
মুখ পোড়াকে আজকে হামাল দিস্তায় ফেলবো, দিয়ে আদা রসুন মতো ছিটে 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 মারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সুনাম করছি, আমার সুনাম করছি। এজিও এ যে ভিডিও সাবস্ক্রাইব করবেন, আমাদের সুনাম দেখতে পাবেন।
এই যে দিদিরা, আমার কাছে কেমন করে স্বামী জব্দ করতে হয় শুনে নিন।
হ্যাঁ দেখলেন?
এই হলুদ জব্দ ছিলে, আর কিছু কিছু ভাতার জব্দ হয়।
হ্যাঁ, আর তোদের মতো মেয়ে জব্দ হয় দেড় হাত পাঁচজনে, পাঁচজন দেখাইলেই নাই হাওয়া হাওয়া। হ্যাঁ হ্যাঁ
হ্যালো, একটা কথা বলছিলাম, বলছি বলছি না না তুমি এখন এসো না, ওইগুলো একটু মনে হয় যেন বাড়ি আসবে, বেরিয়ে গেলে আমি তোমাকে মিস কল করবো, নাহলে মেসেজ করবো, কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিস কল কাবুলকে করবি, যে সে ড্রাইভার হবে না, কাবুলকে থাকবি।
এই মকবরের কাছে থেকে কোনো সুখ পাই না গো।
শালা দুনিয়ার লোক মরে গেল, নানটু মরে গেল, আমার একটা ভাগ্নি মরে গেল বড় দোকানে, আর শালা নানটা মরল না রে। বোতল খেতে খেতে বোতল ভেঙে খেয়ে নিয়েছি। হ্যাঁ কই রে? খালা খুব হাসছি গো। না ভাই, আমার বিয়ে করার মন ছিল না, আমার জৈবন মাঠে মাঠে বেড়াইছিল। হঠাৎ খালার সঙ্গে দেখা, খালা বলছি বাপ জলিল বিয়েটা করবি না বুড়ি যাবি? আমি বিয়ে করবো না মা, ভালো বউ আছে কি? তো একটা ভালো বউ আছে, ছোট্ট পাড়া মেয়ে, জীবনে বুড়বে না, ছড়াতে ঘুম লাগবে না, বছরে আশিটা করে বাচ্চা হবে। আমি দেখছি ভালোই হবে, বিপিএল এর তালিকায় নাম ভরিয়ে দেবো, তিন দিনে বড় লোক হয়ে যাবো। আর বিয়ে করলাম।
তুমি কখন এলে?
কে?
তুমি কখন এলে?
না আমি আসিনি তো।
বাইরে কে ছিল তা? তুমি কে?
বাইরে ওই বাইরে তোর ইয়ে ছিল, তোর মায়ের ভাতার।
কে? এটা তুমি কে?
কি বলবি ওকে? বাড়ি কে ছিল সান্নাই, এতদিন বিয়ে করেছে বাঁচি মাগি।
বলে
এই এই
এই শুকনো, এই শক্তি একদম নয়।
এই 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 ঝপি মাগি, তোকে বিয়ে করেছিলাম বছরে সত্তর টাকা করে বাচ্চা হবে বলি, ঝপি মাগি।
এই তোমার বাবার খেয়ে হয়নি জানো তো, আমার পেছনে লাগ দেশো না, আমার পেছনে কাঠি করতে না তোমাকে একবার উল্টে দেবো।
হ্যাঁ হ্যাঁ, কি শালা ঢোপি মাগির পাল্লাই পড়ে পড়ে আমার দেহটা শুকিয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, আল্লাহর কসম মা কালের দিবি ভাই, এই যে গরমের দিন আসছে,
এই কি আল্লাহর কসম মা কালী দিবি, এগুলো কি হচ্ছে? তুমি কি হিন্দু না মুসলমান?
সব ব্যাগে সন্তুষ্ট করে সব এই গায়ে হাত দিবি নি তুই, রেগে গেলে কি?
কি গায়ে হাত দিলে তোমার কি গা সুসুর করছে নাকি? হুম,
এ কিলি নাকের মুখটা বাই করে দেবো। হ্যাঁ আর আমি
আরে আমাকে তুমি মারবে। শোনো, আমার আমার বাবাদের মানে আমার মায়ের পাঁচখানা দশখানা গ্রামের নাম আছে।
হ্যাঁ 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 তোর মা কত, তোর মা কত ধরা পড়ছে দেখ।
আমার মায়ের ব্যাকগ্রাউন্ড চেক করবে, শুনবে, দেখবে। ই মা না তা নয়, আমার মায়ের নাম আছে, শুনে নাও।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার মা এমন মেয়ে, পাঁচখানা দশখানা গ্রামের নাম আছে। আমার মায়ের নাম হচ্ছে ভেজালি, আমার নাম হচ্ছে জুনজালি। আমরা মা মেয়ে যেখানে যাই মানে ঝগড়া না লাগিয়ে আসি না।
হ্যাঁ।
এবার আমার মা তো
আর আমার বাবার নাম ফেলানি আর আমার নাম হচ্ছে কেলানি। কি গো, যেমন সুর তেমনি মুকুট।
এই শোনো, আমার মায়ের গল্পটা শোনো, আমার মায়ের প্রশংসাটা শুনে নাও, আপনারা শুনবেন ভালো করে।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ
আমার মা মানে প্রত্যেক দিনই ঝগড়া করে, মানে মাস্তানের বিটি তো।
শুনেন শুনেন, ওর মায়ের কথা শুনি যে যে শুনবেন স্বামীর কাছে তোর মায়ের খাবেন। এমনি হারাম জাতি ওর মা ছিল।
ও ভাই, ওই ওই তুমি তো মার খেছো ভাই, মারতে পারছো না।
হ্যাঁ কে?
তোমার বইয়ের মার তো তুমি খেছো।
ও রাতে মারবো নাকি? রাতে মারবো নাকি?
তোমার তো দেহ করে মাথায় মাটি নাই।
হ্যাঁ দি রাত্রে মারবি লস করবো নাকি? শালা আমি একটা রাত গেলে সে রাত পাবো হবে। তুই আয়, তুই আয়, এ তুই আয় বে, তুই আয়। এই শালো বসে বসে কুসকাতে। আয় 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 টটকা বেটা আয়।
ধরো তো, ধরো তো।
কে? ও বাবা, তাই তোমার ড্রাইভার আছে?
কেন?
আমি তো কাপড়কে মনে করলাম।
ওগুলো আমার ফ্রেন্ড, বুঝেছো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো তুই পাহাড়ের, আমি তো নদীরে।
আমার ফেসবুকে সবাই চ্যাট করে।
তোর পাশে শুয়ে থাকলে এই গরমের দিনে আলো বাতাস পাবো না তো।
কেন?
ঠিক মনে হবে ময়ূরক্ষের কাবায় পড়ে আছি। সত্যি হে, পাশে ঘুম হবে না গরমের দিনে।
এই শোনো না, কথাটা শোনো।
হ্যাঁ বল।
এবার আমার মা তো ঝগড়া না করে জল খাই না, ভাতও খাই না।
হ্যাঁ
এবার পাড়ার লোকে সবাই একদিন একটিনি করেছে, মানে বলেছে ওই হারাম যদি মাগির সঙ্গে কেউ ঝগড়া করবি না, ওই হারাম যদি মাগি কি করে ভাত খাই দেখি।
হ্যাঁ কে? তোর মাকে মাগি বলছি?
আমার মার জন্য, মানে আমার মা মানে ঝগড়া না করে, হ্যাঁ দেখো দেখো পাড়া মেয়েরা বলছে যে ওই হারামজাদির সঙ্গে আজকেও কথা বলবি না, দেখি কেমন করে তাহলে জল খাই আর কেমন করে ভাত খাই, ঝগড়া না হলে তো আমার মা খাবে না।
তোর মাকে মাগি বলছি? মেয়ে ছেলেকে মাগি বলছি? বিরাট সম্মান, বিরাট সম্মান। হ্যাঁ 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 হ্যাঁ, পাড়ার লোকে পাড়ার লোকে বয়কট করেছে যে তোর মায়ের সঙ্গে কথা বলবো না, ঝগড়া হবে না।
বয়কট করেছে, হ্যাঁ ঝগড়া হবে না।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ,
এইবার আমার মা কি করলো দেখো, ওই দেখো কেসে দেখো, ভালো আছো ভাই?
মেয়ে ছেলে আছে, ওদেরকে যাই না। হ্যাঁ ক টাকা দিলা? কুড়ি টাকা। যাও, তোমার হাতে কুড়ি হবে, যাও।
এ না চলে যাচ্ছ কেন ভাই, এসো চা খেয়ে যাও, এসো তোমাকে চা খাবো, এসো বসো বসো চা খাবো, বসো চা খাবো।
কেমন হারামি রে। হ্যাঁ চা খাওয়া। হ্যাঁ এই টাকাটা লে, এই টাকাটা বাবা। শালা হারামি সাদা চামড়ালি কেমন স্বভাব দেখো। শালা থানায় ঘুষ হয়, শালা আমাকে ঘুষ মারছি। কুড়িটা টাকা দিয়ে ঘরে বসলু। এই গায়ে হাত দিচ্ছি নাকি?
না না গায়ে হাত দিইনি, একটু ধুলো পড়েছিল ছেড়ে দিলাম শুধু।
I love you, baby. Mwah, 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 mwah.
ওরে ও কুড়ি টাকা দিয়ে দু লাখ টাকার মাল খাম করে দিবে না ভাই। তাহলে এসেছে মেয়ে হইতে দিবে, একটা হয়ে গেছি রে। এ প্যান্ট খুলে দেখ তো।
হ্যাঁ কি বলছো? কি হলো, কি বলছো?
না না ছেলে ভালো।
বেশ ভাই, তোমাকে যখন ডাকবো তুমি আসবে, কেমন?
ও জলিল চাচা, আমার ভাবি কেমন আছে গো?
কে বাবা? ও শালো হারামি কেমন দেখ, আমাকে চাচা বলছে, আর আমার বউটা ভালো দেখেছে, বলছি ভাবি কেমন আছে গো?
মাল মালটা ভালো যে।
মাল ভালো হে, তোমরা তো আবার সব ব্রাশ করছো। শালোর মুখে কি, শালোর মুখে নুন ভরেছি মায়ের বলে শালা।
তারপর সবাই পাড়ার লোককে বলেছে যে ওর মায়ের সঙ্গে কেউ কথা বলবি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার মা তো সারাদিন খাইনি, সন্ধে লেগে গেল, তবু মায়ের সঙ্গে ঝগড়া করে মা খেতেও পারে না।
হ্যাঁ।
মা ভাবছে কি করে ঝগড়া করি, কি করে ঝগড়া করি। হঠাৎ করে আমার মায়ের মাথায় বুদ্ধি,
তোর মাকে বলছে তো ওই সময় শাড়ি মাড়ি খুলিয়ে বাড়িতে বেরিয়ে দিতে বলছে।
না না তা নয়, দেখো কি করে।
দিয়ে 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 দিয়ে
এবার আমার মা সন্ধে লেগে গেছে, একটা দেশলাই কাটিয়ে, আরে
হ্যাঁ কেমন কেমন লাগছে হে?
কেমন লাগছে তোমাকে আমাকে?
কই গো ফজলু চাচা, কেমন লাগছে তোমার ভাবিকে দেখো না। আমাকে আমাকে সবাই চাচা বলবো, আর আমার বউকে সবাই ভাবি বলবা। তোর বাবাও তোকে ভাবি বলবে নাকি?
কি
তোর বাবাও ভাই বলবে নাকি?
কেন আমার বাবা বলবে?
না না তোর বাবা।
কত ক্যামেরাম্যান এসে দেখেছো?
হ্যাঁ কই দেখ, হ্যাঁ তো একটা দুটো তিনটে চারটে আটটা নটা ছটা নটা কটা গুনতে তো পারলাম না রে।
কি হচ্ছে? আটটা
শিক্ষিত লোকের ভুল হয়।
আটটা।
হ্যাঁ হ্যাঁ
তারপর এইবার পাড়ার লোককে তখন গেল, আমার মা তখন কি করলো জানো? সন্ধ্যেবেলায় আমরা তো বিশাল বড় লোক।
হ্যাঁ চ্যানেল অনেক আছে, কিন্তু সর্বপ্রথম এই গীত সৃষ্টিকর্তা আমাদের ইউটিউব চ্যানেল সর্বপ্রথম, যেটা সত্য সেটা বলতে আমার বাধা নেই। সর্বপ্রথম আমরা এই ইউটিউব চ্যানেল আমার কলায় বেলায় পেয়েছি আমরা বর্ধমান থেকে। তারপরে সোনিয়ার গীত গান এই পঞ্চরস বালকাপ সর্বপ্রথম ছেড়েছে আমার ফজলু বাবু, এই যে ভিডিও।
Okay.
কে বে কে বে হিঙ্গলের ভাইপু, মানে ভাই সারা মদ খেয়েছে রে।
তারপর কি হলো জানো? আমার মা তখন আমার, আমরা তো বড় লোক মানুষ, কিন্তু আমাদের বাগড়ার ঘর।
হ্যাঁ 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 বড় লোক মানে চাল পাকা সুয়ানি। বাহ, হ্যাঁ দিয়ে বেশ বেশ হ্যাঁ
এবার আমার মাটা দেশলা নিয়ে ওই মানে চালে মেরে দিয়েছে। এবার তখন আমাদের ঘরে আগুন লেগে গেছে, তাও তাও করে জ্বলছে। পাড়ার লোকে বলছে হাই হাই কি করলো রে হারামজাদি, ঘরে আগুন লেগেছে রে, কার ঘরে বালতি আছে, কার ঘরে ঘর আছে, চ পানি জল যেতে পারবি ডাল।
হ্যাঁ
তখন পাড়ার লোকে ছুটে এসেছে, কি বলবো গো। তখন আমার মা বলছে, ওলো হারামজাদি, হারামজাদির বিটি হারামজাদি, আমার ঘরে আগুন লেগে তোর কিলো, ও তোর ভাতার মাথা খাই, তোর বেটার মাথা খাই, তোর বাবার মাথা খাই, তোর যত গোষ্ঠীর মাথা খাই।
হ্যাঁ ঘরও পড়লে ঝগড়া হইল।
ঝগড়া করার লাইন পেয়ে গেল আমার মা।
তোর মায়ের ছায়াটা বুঝেছ নাকি? গিন্নি আর বসে থাকলে হবে না।
কি
আমার আগে গৌর সুন্দর অপেরা এসেছিল, গৌর সুন্দর অপেরা এখানে গান করে গেছে। তবে একটাই কথা, সুনাম দুনাম দুটি চাই, তারা শিল্পীরা বড় হতে পারে না। ওই হাতে যেমন পাঁচ আঙুল সমান নেই, সব দলও সমান নাই, কারো একটু কম হবে, কারো একটু বেশি হবে। তাই বলে কারোর রুচি থেকে হাত দেবেন না। ছোট বড় সবাই চলছে, সবাই আমার সমান। শিল্পীদের মধ্যে সবাই আমরা এক চোখে দেখবো, এইটা হচ্ছে আমাদের কাজ। কারো ভালো হবে, কারো খারাপ হবে, কোনোদিন ভালো হবে, কোনোদিন খারাপ হবে, এই নিয়ে আপনারা কেউ দুঃখ প্রকাশ করবেন না। সকলের শান্তি বজায় রেখে আমার পীর বাবার নামে এবং আমার আয়ার ভাইয়ের নামে এবং আমার বিটুন বাবুর নামে এবং আমার এই কমিটির নামে সকল মিলে একবার হাতের তালি দিয়ে একটু অভিনন্দন জানিয়ে দেন। প্রতি বছর যেন আপনাদের মেলাতে আমরা আসতে পারি। ধন্যবাদ।
এই শোনো, তাহলে কোথায় যাবে? কোথায় তুমি টাকা আনতে যাবে বন্ধুর কাছে? गले में लाल टाई, घर में की चार पाई, देखिया एक और हम दो एक ही है रिजाई, सर्दी कैसे जाएगी, ओ कहो कैसे हमें नींद आएगी, और सर्दी कैसे जाएगी, कहो कैसे हमें नींद आएगी।
হাই বাম্পার, বাম্পার রে,
আসতে কে
কে ডাকছে? কে?
কে ডাকে? ও কেউ ডাকে, কেউ ডাকে।
और सारी दुनिया चैन से सोए, हम दोनों बातों में खोए। तुमसे मैं करती हूँ, कोई हरकत न करो, एक ही है शर्त मेरी, तुम शरारत न करो। हाय पसीना क्यों आ गया है हम ना तो कुछ सोचो तुम, ना तो कुछ सोचे हम। लगी चल पाए में कहिए कि खटमल है, तूने मुझे करता है मन में हलवल है, दुश्मन खटमल को तुझसे मोहब्बत है, जहाँ चाहे घूमेंगे हाय क्या किस्मत है। तेरे भरोसे को अरे अभी ना डरा दूंगा, हाँ जी तेरे भरोसे को अभी ना डरा दूंगा।
বাম্পার,
আহা ফেক্সি।
ফেকছি কি?
কে?
আরে আমি তোর বাবু রে বাবু,
হাবু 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 হাবু, হ্যাঁ মবুর বেটা হাবু।
কি কি হাবো? হাবু নয় মনে হয় তোমার বাপ।
তবে কে কে?
আরে আমি তোর মানিব, মানিব।
হ্যাঁ ও মুনিশ আলছি, মুনিশ নিবি?
কেমন নেব?
মুনিশ নিবি নি?
তোমার কবে কি জমি আছে?
এই মুনিশ নেবো না, অন্য বাড়ি যা।
এ হারামখোর, নমক হারাম, আমি তোর বাবু।
হ্যাঁ হ্যাঁ ও গিনি রে,
কি
হ্যাঁ ও গিনি রে,
কি গো কি গো তাহলে কি?
মুনিশ লয় মুনিশ লয়, বাইরে আছে বাবু, রান্না করো সাবু, আমি এবার কাবু।
আচ্ছা তাই নাকি?
তোমার বাবা এসেছে, তাড়াতাড়ি দরজাটা খুলে দিয়ে আসি গো।
শোনো, তোমার সঙ্গে আমার বিয়ে হয়েছে, বাবু জানে না।
কি হলো? তাহলে কি করবে?
ওরে আমার হিমা রানী,
আহা,
কেমন মাল দেখো, ঠিক মনে হচ্ছে পাকা তালে বুড়ি বাদুড়ি বসেছে। এই তো সুনাম করলাম। একাই দিকা ইদ্রিস, ইদ্রিস, ওরে আমার খান খান, ওরে আমার খান খান,
ওরে আমার শাহরুখ খান, ওরে আমার সালমান খান, ওরে আমার সাহেব আলী খান।
ওরে আমার কোয়েল মল্লিক। তাই দাঁড়া,
এই তুমি যেও না আমাকে ছেড়ে, এই তুমি যেও না,
এ ঘরটা খুলবি?
দাঁড়ান বে দাঁড়ান।
তুমি যেও না, তুমি জেলে আমার কষ্ট হচ্ছে না।
কেমন ভাষা দেখ আমার, ভদ্র ভাষা। দাঁড়ান বে দাঁড়ান। আবার আজ হবা সেটা ক টাকা দেবা? তিরিশ। আর আমার বেলায় কুড়ি। বেরি বাড়ি থেকে হারামি টাকা ফেল। কি করে নেবো হারামি টাকা নেবো?
এই
আপনারা বলেন নেবো হারামি টাকা আমি।
এই শোনো, মানুষে পাপ করে, টাকা কোনোদিন পাপ করে না।
ও কেন, ও কেন দশ টাকা কম দিবি?
টাকাটা তুমি নাও। এ না না, টাকা ফেলবো না, আমি টাকা ফেলবো না গো,
এই ফেল হারামি টাকা আমি নেবো, ঘরে আগুন লাগাবো। ফেল হারামি টাকা ফেল, ওখানে জাঙ্গায় ফেল, পুকুরে ফেলিস না আগুন লেগে যাবে।
টাকা ফেলে দেবো।
মেম্বারের পুকুরে ফেলিস না, বড় বড় মাছ আছে, পাপের টাকা পড়লেই মাছ মরে যাবে।
ও গো নি গো, টাকা ফেলো না গো, টাকা মানুষে পায় না গো।
এই ফেল হারামি টাকা আমি নেবো।
এ চলো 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 চলো, ফেলে দিচ্ছি, চলো।
হাত কেনে, হাত কেনে, যা
আজ যদি হারামজাদাকে দেখতে পাই চাপকে মেরে ছাল তুলে দেবো একদম।
দাঁড়ান, ছাল তুলবেন, হাগাতে পারছি। গিন্নি,
হ্যাঁ হ্যাঁ,
গিন্নি শোনো মা,
কি গো? কে মা?
শোনো না তাই বললাম।
ও
কি ভাগি পায়খানা আটকে গেছে, বাতাস বেরিয়ে গেল। পায়খানা ফিরবো, পায়খানা ফিরবো রে।
কে পায়খানা ফিরবে?
এই যা, বেরিয়ে গেল, বেরিয়ে গেল, বেরিয়ে গেল।
পায়খানা ফিরবে?
ওইদিকে ওইদিকে যাওয়া হবে না।
আরে তুমি যাও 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 না,
আরে আরে জমি জমিতে চাষ করেছে, ওই পায়খানা ফেরবে না।
টাকা আছে কিন্তু টাকা কুড়াবে না বলে দিচ্ছি।
টাকা হারামি টাকা আমি
আচ্ছা বেশ ঠিক আছে।
এখনো কাপড়ই খুলতে পারিনি ছাগলটা।
কই গো না হবির বাবা হয়েছে?
দাঁড়া করে কুঁথাছি, পুঁতা নামছি, পাছা দিয়ে পুঁতা নামছি, আঙের সাই
এখনো হয়নি? তাড়াতাড়ি করো গো,
আ বেরিবে তবে তো নাকি রে। তাহলে হাত ধরে বাইর করে দে।
না না তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
গোষ্ঠী হাইতে টাইম নেই।
এই বাম্পার,
আমি
হয়েছে? হয়ে গেছে? আচ্ছা চলে তো যাবো, টাকাটা একটু দেখে নি কেমন। হ্যাঁ গো, তুমি পায়খানা করলে জল খরচ করলে না কেন?
আমি জল খরচ করবো না।
কি করবে
আনাড়ি মেরে এই মেয়েকে বিয়ে করে লোকে। তা আমি আমি পায়খানা ফিরে আবার আমাকে ছিঁচতে হবে?
তুমি পায়খানা?
আমি পায়খানা ফিরবো, তুই শুনবি।
তা কে করবে?
আর আমার বাড়িতে চল্লিশটা মুরগি আছে, আমি পায়খানা ফিরে শুচ্ছি না তো।
আচ্ছা কি করো?
এই রোদের সময় উপরেই পড়ি শুকিয়ে যায়, মুরগি ঠুমড়ি ঠুমড়ি খায়।
আচ্ছা বেশ ঠিক আছে, তোমার টাকাটা আমি একবার দেখবো। হ্যাঁ গো, টাকাটা কে নিল?
এ কাবুল, এ কাবুল নিয়ে যাও, টাকা আমরা ফেলে দিয়েছি।
টাকাটা কে নিল বলো? এই টাকাটা কে নিল বলো? বলো কে নিয়েছে টাকা?
কাবুল নিয়ে পালালো।
এই না, টাকা তুমি নিয়েছো, একজন কেউ আসেনি এখানে, তুমি নিয়েছো তাই নাকি?
কে? ওই হারামি টাকায় জলিল হাত দেয় না। ঘুরে দেখি, দেখ ঘুরো, টাকা আমি নেবো বলে দেখ
বা দেখি চেক করি। ওই দিক ঘোরো, ওই দিক ঘোরো। আরে এই দিক ওই দিক বলছি, এই দিক ঘোরো।
দেখ,
আরে এই দিকে গো,
এইদিকে দেখো, দাঁড়িয়ে থাকো না, লড়বো না।
তুমি চুপ করে দাঁড়িয়ে থাকবে, নড়বে না। বিশাল চালাক না? ও দেখি,
হ্যাঁ এই না, আমার ভাই, আমার ভাই নিয়ে আসছে, আমার একটা ভাগ্নে এসছে। গত বছর আমার একটা ভাগ্নে ছিল, মেলা টাকা দিয়েছিল, সে ভাগ্নে আমার এও কাল থেকে বড় লোক গমন করেছে। আমি দোয়া চাইছি আল্লাহর কাছে, আল্লাহকেও যেন সে জান্নাতবাসী হয়। তার ভাই আমার দুশো টাকা দিয়েছে। এই দুশো টাকা নয়, এটা আপনাদের সকলের প্রাণ ভরা আশীর্বাদ। লোকের কাছে হাত পাততে হয় না, লোকের কাছে ভিক্ষা করতে হয় না। আমার ভাইরা আমার সন্তুষ্ট হয়ে স্টেজে পয়সা দিয়ে যায়, এইটাই পীর বাবার কাছে আমার আশীর্বাদ। আমি দোয়া করছি, বেঁচে থাকো বাবা।
আমিন।
এই তো টাকা।
তাহলে
কোথায় গেল টাকাটা?
জীবন ভাই,
আমি কুড়ি, আমি ও টাকা কুড়ি পেয়েছি নাকি?
তা বলছি, তা বলছি।
নাকি আমি কুড়ি পাইনি গো? তুই ফেলে দিলে আমি কুড়ি পেয়েছি। হ্যাঁ হ্যাঁ গো গো কে ডাকছে?
আরে খুলবি কি ঘরটা? খোল।
কি কি গো?
বাবু এসছে, বা কেউ যাবেন না, কমিক শেষ হবে, আগামীকাল আরো আনন্দ পাবেন। না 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 না
কথা বল, মরে গেল নাকি?
কি হলো?
এরকম হয়ে গেল কেন?
অজ্ঞান হয়ে গেছি।
অজ্ঞান হয়ে গেছিস তো কথা কেন বলছিস?
আবার অজ্ঞান এইদিকে, অজ্ঞান মুখে কথা আছে।
হ্যাঁ হ্যাঁ, তোর বাড়িতে ঢোকার সময় আমি দেখলাম একটা মেয়ে ছেলের গলা।
হ্যাঁ হ্যাঁ
ওগো স্বামী, স্বামী গো,
বকিস না, ধরা পড়ে গেলছি, বকিস না। আবার বকে কি করবি?
আমি থাকতে পারছি না, আমার
করি আঙুল লাগছে।
বাথরুম করবো, বাথরুমে যাব,
হ্যাঁ বাথরুম আবার করা হয়।
আরে পেশাব ফিরতে যাব।
হ্যাঁ তাই বলতে মুই দেবো।
আরে দেখি সত্য, একটু সাইডে দেখি কার সাথে কথা বলছিস, দেখি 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 কার সাথে কথা বলছিস তুই?
আরে বাবা, মেয়েটা কে রে?
আমি তো আজ বলছি হঠাৎ আমার বাড়ি থেকে নে।
হঠাৎ তোর বাড়ি থেকে এলো?
আমি চিন্তা করছি আমার বাড়ি থেকে নে। কে জিজ্ঞেস
মনে হয় মনে হয় তুই পাগল হয়ে গেছিস। এটা কথা শোন, তুই জিজ্ঞাসা কর দিনি মেয়েটা কে।
পাগল নয়। হ্যাঁ পাগল হয় আমি আয়ারে ছাগল, পাগল হয় আয়ারে ছাগল।
হ্যাঁ যাকে জিজ্ঞাসা কর, মালটা বোধ হয় ভালো রে।
হারাম যাদের লড়িয়ে চলে গেছি, লড়িয়ে।
বলছি আমাকে গরম লাগছে, কাপড় পরে থাকতে পারছি না মাথায়।
তা গরম লাগছে ন্যাংট হয়ে দাঁড়িয়ে থাকো না গোস থেকে দিচ্ছি আমি। তুমি কে হচ্ছ?
তুমি কে তুমি জানো না?
না তো।
কে ওলাটা কি বলে রে মুখ পড়া, এতদিন সংসার করছিস সঙ্গে?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, মুখ কপাল শিরল দাঁত, হুম, গালগুলো খাল খাল, নাকগুলো মুলোর মতো, কানগুলো কুলোর মতো।
হ্যাঁ হ্যাঁ।
তুমি আমার স্বামী, আমি তোমার বউ, আমি তোমার বউ।
আরে বলেছে বলেছে বলেছে, কে রে কে? হা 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 হা
ও লাউইছো, তুমি জানো না দাঁতগুলো মূলোর মতো, কানগুলো কুলোর মতো। তুমি আমার বউ, আমি তোমার বউ, তুমি আমার স্বামী।
হা।
এই জাতি হারাম ভুল বললি।
এই তুমি আমার হাজবেন্ড, আমি তোমার ওয়াইফ।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি ও আমার হাগাবেন, ও আমার হাজবেন্ড, হাজবেন্ড।
কে? ওটা তোর হাজবেন্ড?
হ্যাঁ হ্যাঁ,
এবারে বুঝতে পেরেছি, তুই মনে হয় বিয়ে করেছিস।
আমি করবো কেন, ওই করি।
হাইরে, তোর আমি একটাই সাথে বাবু, আমাকে তুই বিনা নিমন্ত্রণতে তুই বিয়ে করে নিলি।
হ্যাঁ, নিমন্ত্রণ করলে কি হয়তো?
আর তোকে আমি যা দিতাম বড় একটা ধরনের পুরস্কার করতাম, তোকে দু লাখ টাকা দিতাম, আর আর তোকে আমি একটা বুলেট গাড়ি দিতাম।
কি দিতেন? আর আর হ্যাঁ, গাড়ি দিতে না, হেলমেট দেওয়া, হেলমেট দেওয়া না, হেলমেট নিয়ে মাঠে মাঠে ছুটবো।
কেন হেলমেট নিয়ে কি গাড়ি নিবি না?
আর তুমি এক কাজ করবা, হাফ লিটার পেট্রোল কিংবা আরকে বলবা যে আমি উপরে খুলবো, প্যান্ট করে চেম্বারে ঢেলে দেওয়া, দিয়ে একটা দেশ লাই মেরে দেওয়া, আর সাইলেন্ট
হাফ হা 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 হা।
পাক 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 পাক। দাঁড়ান
কি কি গো
গিন্নি, বাবু আমাকে সোনার হার দেবে, দু লাখ টাকা দেবে, আমাকে নিমন্ত্রণ করিস কেন? আমি ঢাল খোয়াতাম, আমি নিমন্ত্রণ করে দিয়েছি।
করে দিয়েছো?
আজ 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 হ্যাঁ,
শোন, বসবো না, একটা বিশেষ কারণের জন্য তোর কাছে এসেছি।
কিরকম?
আমি কোথায় যাচ্ছি জানিস?
কোথায় কোথায়?
আমি যাব আমি যাব এই খরিন্দি গ্রামে মেলা হচ্ছে, ওই মেলা দেখতে গিয়ে।
ওই মেলা দেখতে তাই নাকি? হ্যাঁ, চলেন চলেন চলেন, হ্যাঁ চলেন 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 চলেন।
হ্যাঁ, তো তোকে সাথে করে আমি নিয়ে যাব। চ চ চ চ, বেশি দেরি। শোন, এ শোন,
মেলা এইদিকে নাই, মেলা এইদিকে নাই, মেলা এইদিকে নাই, মেলা এইদিকে না, মেলা মেলা এইদিকে।
কেন
স্বভাব খারাপ, মেয়ে ছেলে আছে আমার সতী কন্যা।
এই দাঁড়া,
रग रग में इस तरह तो समाने लगा,
जैसे मुझे पागल पागल होने लगा।
आदम मेरा ले गई लुट के।
চোরি চোরি।
এই এইদিকে চলো, এইদিকে চলো, যত পারো ঠেলো, তো কুস্তে নিয়ে যাবো।
তো চল, দেরি হচ্ছে। কেন কেন বলছিস?
তোমাকে জড়াত করছে বাবা, আমার নতুন বউটাকে হাত ছাড়া করে নি। চ থাম কেনে, তুই থাম কেনে, তুই থাম কেনে, ঘুরে আসি কেনে, শালা টিস টিস করতে লাগলো।
শালা ধরতে দেয় না।
বেকার বি করলি রে, এইভাবে চুরি খেলি পারতিস।
কেন? তোমার মতো শাহরুখ খান কেউ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাকে শাহরুখ খান করছো, আর সুবার সময় পেছন দিকে ওই দিকে চলে গেছি নাকি?
সত্যি
এই শালাকে ছলে বলে কৌশলে কোনো জায়গায় পাঠাতে হবে, যে করে হোক টাকার লোভ দেখিয়ে। এ শোন, হ্যাঁ এই নে টাকা, এই নে টাকা নিয়ে আয় শালার বাস স্ট্যান্ড থেকে চা।
হ্যাঁ
যা যা।
এ বো এ বো এ বো এ বো এ বো,
এক কমিকের সময় নেই, এইখানে শেষ হয়ে একটা ডান্স হতে শেষ হবে, টাইম খতম।
হ্যাঁ হ্যাঁ গিন্নি রে, ওই মেলা টাকা পেয়েছি রে।
ভাই আগে কেন আসেনি?